যখন অর্ডার করবেন তখনই কুরিয়ারে বুক দিয়ে দেওয়া হবে এবং একদিন দুই দিনের ভিতরে আপনি হাতে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমান সময়ে খড় কাটা মেশিনের ব্যাপক চাহিদা রয়েছে সারা বাংলাদেশে এবং গবাদি পশু লালন পালন করতে গেলে ছোট বড় সকল প্রকার খামারিদের জন্য অবশ্যই খড় কাটা মেশিন প্রয়োজন। আর সেই খড় কাটা মেশিন আমরা তৈরি করে থাকি নিজেদের কারখানাতে সুদক্ষ কারিগর দ্বারা এবং সারা বাংলাদেশে আমাদের কারখানা থেকে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে সরাসরি এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি সওদাগর, সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক, আপনার যে সাইজের খড় কাটা মেশিন প্রয়োজন বা আপনার খামারটা কেমন খামার, বড় খামার না ছোট খামার, সে বিষয়ে আমাদের সাথে পরামর্শ করলে আপনার যে সাইজের মেশিন প্রয়োজন আমরা আপনাদেরকে সেই ধরনের সাইজের মেশিন দিতে পারবো। আমাদের কাছে সকল প্রকার খড় কাটা মেশিন রয়েছে এবং সব ধরনের সাইজের খড় কাটা মেশিন রয়েছে। আমাদের কাছে 4 ইঞ্চি ডেলিভারি মুখ থেকে শুরু করে আমাদের কাছে 8 ইঞ্চি ডেলিভারি মুখ পর্যন্ত খড় কাটা মেশিন রয়েছে এবং 2 ব্লেড থেকে শুরু করে 6 ব্লেড পর্যন্ত খড় কাটা মেশিন রয়েছে ইন্ডিয়ান হাইড্রোলিক সহ। এছাড়াও চায়না ব্র্যান্ডের কিছু খড় কাটা মেশিন রয়েছে, যেমন C2 machine, conveyor, non conveyor দুই ধরনের মেশিন রয়েছে। সাইলেজ করার জন্য যে সাইলেজ মেশিনটা আছে, অটো সাইলেজ মেশিন বা কম্বাইন সাইলেজ মেশিন, যেটাতে আপনারা সাইলেজ করতে পারবেন এবং অন্য ক্রাশ করতে পারবেন, গম ভুট্টা, সে ধরনের মেশিন রয়েছে। তো দর্শক, আমাদের এই যে দোকান দেখতে পাচ্ছেন, আমাদের দোকানে কিন্তু এখন অনেক ধরনের খড়কাটা মেশিন একদম কমপ্লিট রেডি রয়েছে এবং আমাদের প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করা মেশিনও কিন্তু আমাদের এখানে রেডি রয়েছে। তো দর্শক, এই ধরনের প্রস্তুতকৃত মেশিন যদি আপনারা নিতে চান, যখন অর্ডার করবেন তখনই কুরিয়ারে বুক দিয়ে দেওয়া হবে এবং একদিন দুই দিনের ভিতরে আপনি হাতে পেয়ে যাবেন। এরকম রেডি মেশিন যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্সের এই যে 2 ব্লেড যুক্ত 4 ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন, এই যে নীল মেশিনগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে সাজানো এবং প্রতিটা মেশিন কমপ্লিট মেশিন। এর সাথে শুধু মোটর দিয়ে নিলে মোটর সেটিং করে দেওয়া হবে। আর যদি শুধু মেশিনটাই নিতে চান, যে মোটর লাগবে না শুধু মেশিনটাই নিব, মেশিন নেওয়ার পরে আপনার নিজ এলাকা থেকে আপনি মোটর সেটিং করে নেবেন, সে সুযোগও রয়েছে। শুধু মেশিন আমরা কুরিয়ার করে থাকি এবং মোটর সহ চাইলে কমপ্লিট সেটিং করে মোটর সহ খড় কেটে এখান থেকে চেক করে ভিডিও কলে দেখানোর মাধ্যমে আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, 4 ব্লেড 6 ব্লেডের মেশিনও আমাদের কাছে রয়েছে। 6 ব্লেড মেশিনের কিন্তু ব্যাপক চাহিদা এবং আমরা ইতিমধ্যে বহুত মেশিন সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই 6 ব্লেডযুক্ত খড়কাটা মেশিন ডেলিভারি দিয়েছি। আপনারাও যদি নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে 6 ব্লেডযুক্ত খড়কাটা মেশিনও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এই যে মেশিনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 ব্লেড যুক্ত আপনার হেভি কোয়ালিটি সম্পন্ন 6 ইঞ্চি ডেলিভারি মুখের একটা মেশিন। এবং এই মেশিনের পাশাপাশি আমাদের দোকানে যে মেশিনগুলো রয়েছে প্রতিটা মেশিনের সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। আপনি শুধু মেশিন নেবেন সেটাই সীমাবদ্ধ না, মেশিন নেওয়ার পরে ব্যবহার করতে যদি কোনো প্রকার অসুবিধা হয় সেক্ষেত্রেও আমরা সার্ভিসিংয়ের ব্যবস্থা করে থাকি। তো দর্শক শ্রোতা, এই ধরনের মেশিন নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে কুরিয়ারের মাধ্যমে এবং সরাসরি নিতে চাইলেও প্রতিষ্ঠানে এসে মেশিন দেখে পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে এই সকল খড়কাটা মেশিন নিতে পারবেন।